বাসর ঘরে নীলা আর বিজয় রোমান্স করার পর তারা উঠে বসে। বিজয় বলল, মজা পেয়েছ? নীলা মাথা নাড়িয়ে হা জবাব দিল। নীলা মনে মনে ভাবছে, আমি কি ওকে বিয়ে করে ভুল করলাম? না না, আমি ভুল ভাবছি, হয়তো তার উপর বিয়ের প্রেশার থাকতে পারে, এর উপর আমি প্রথম সেজন্য মনে হয়। সকালবেলা মা, বাবা, ছোট ভাই সবাই নাস্তা করতে বসে। এমন সময় বিজয় এসে বলল, মা, বাবা, আমি পুলিশে সিলেকশন হয়ে গেছি, কাল ট্রেনিং এর জন্য ডাকানো হয়েছে। তখন বাবা উঠে বলল, সাব্বাস বেটা, সাব্বাস। তারপর ছোট ভাই বলল, কংগ্রেস। বিজয় বলল, thanks. তখন বিজয় পেপারসটা বাবাকে দিল। বাবা পেপারসটা পড়ে বলল, এটা তো একটা খুশির সংবাদ। মা বলল, এতদিন পর আল্লাহ আমাদের দিকে তাকিয়েছেন, আমাদের বউ আমাদের জন্য খুব ভাগ্যবতী, বৌমা আসার পর তুমি এত বড় খুশির সংবাদ পেয়েছো। বিজয় বলল, জি মা, আপনি সত্যি বলেছেন, এতদিন মেহনত করার পর আজকে চাকরিতে হাতে লাগলো, যেন মনে হচ্ছে চমৎকার হয়েছে। সোফায় বসে মা বাবা বলছে। এমন সময় বিজয় এসে বলল, মা, বাবা, আমি মার্কেটে যাচ্ছি, আসার সময় বন্ধুদের এই খুশির সংবাদ শোনাবো। বাবা বলল, ঠিক আছে বাবা। এরপর বিজয় চলে গেল। অপরদিকে নীলা বেলকনিতে দাঁড়িয়ে মনে মনে ভাবছে, আমার কি ভাগ্য, বাসর রাত ভালো করে কাটাতে পারিনি, বিয়ের কয়েকদিন পর আমার বিজয়কে পুলিশে ভর্তি হতে হলো। কি আর করার, বিজয় যতদিন ট্রেনিং থেকে না আসে ততদিন পানি দিয়ে নিজেকে শান্ত রাখতে হবে। এই বলে বেলকনি থেকে চলে আসে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পায় বিজয় মাথা আঁচড়াচ্ছে। তখন নীলা বলল, আরে আপনি কখন আসলেন? তখন বিজয় বলল, কালকে রাতে আমার আসতে দেরি হয়ে গেছে, তুমি শান্তিতে ঘুমোচ্ছ তাই তোমাকে জাগাইনি। তখন নীলা বলল, I know, আপনিও না, আপনাকে ছাড়া একটা রাত কাটানো খুব কষ্টকর, আমি জানি না আপনাকে ছাড়া এত মাস কিভাবে থাকবো। বিজয় বলল, আরে তুমি টেনশন কেন করছো, যখন আমার ট্রেনিং শেষ হয়ে যাবে তখন তোমাকে আমার কাছে নিয়ে যাব, আর টেনশন নিও না, তোমাকে প্রতিদিন কল দিব। নীলা বলল, পাক্কা? বিজয় কপালে চুমু দিয়ে বলল, পাক্কা। নীলা বিজয়কে জড়িয়ে ধরে। নীলার শ্বশুর শাশুড়ি ড্রয়িং রুমে এসে নীলাকে ডাক দেয়, বৌমা, বৌমা। নীলা এসে বলে, জি বাবা, আপনারা কোথাও যাচ্ছেন? তখন শ্বশুর বলল, তোমার শাশুড়ির বোনের শরীরটা খুব খারাপ, তাই তোমার শাশুড়ি তাকে দেখতে যাচ্ছে, আমি শুধু বাস স্টেশন পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। নীলা শাশুড়িকে জড়িয়ে ধরে। শ্বশুর শাশুড়ি চলে গেল। শ্বশুর সিঁড়ি দিয়ে ওঠার সময় পা পিছলে ফ্লোরে পড়ে যায়। তখন বৌমা দেখে শ্বশুরকে তুলে আস্তে আস্তে রুমে নিয়ে যায়। রুমে নিয়ে এসে খাটে বসায়। নীলা বলল, আপনি বসুন, আমি তেল নিয়ে আসি, তেল লাগিয়ে দিলে ব্যথা কমে যাবে। নীলা তেলের জন্য গেল। কিছুক্ষণ পর একটা বাটিতে করে তেল নিয়ে এসে নীলা আস্তে আস্তে শ্বশুরের পায়ে তেল মালিশ করতে থাকে। নীলা বলল, এখন ব্যথা কেমন লাগছে? শ্বশুর বলল, একটু কমেছে। নীলা চলে যাওয়ার সময় তার শাড়ির আঁচলটা খুলে পড়ে যায়। তখন শ্বশুর মনে মনে বলে, বৌমা এগুলো কি দেখাচ্ছে, আমার পুরুষত্ব জেগে উঠবে মনে হয়। শ্বশুর মাথা থেকে নাভি পর্যন্ত দেখে। তখন বৌমা শাড়ির আঁচল ঠিক করে চলে যায়। কাজল বেগম তার স্বামীকে কল দেয়। কল ধরতে বলল, ব্যথা কিভাবে পেয়েছেন? স্বামী বলল, সিঁড়ি দিয়ে ওঠার সময় পা পিছলে পড়ে গিয়েছি।
ছিলাম। কাজল বেগম বলল, ডাক্তার দেখাইছেন? স্বামী বলল, সামান্য ব্যথা পেয়েছি, বৌমা তেল মালিশ করে দেওয়ার পর এখন একটু ভালো লাগছে। কাজল বেগম বলল, ঠিক মতো খাওয়া দাওয়া করবেন বলে কল রেখে দিল। কল রাখতেই বৌমা প্রবেশ করে এবং বলল, বাবা খাবার রেডি করেছি, চলুন খাবেন। খাবো তো ঠিক আছে, কিন্তু যাব কিভাবে? বৌমা বলল, আচ্ছা আমি নিয়ে যাচ্ছি। তখন শ্বশুরকে ধরে আস্তে আস্তে ডাইনিং টেবিলের দিকে নিয়ে যায়। শ্বশুর ডাইনিং রুমে পত্রিকা পড়ছে। এমন সময় ঝর্ণার শব্দ শুনে বৌমার রুমের দিকে যায়। বৌমা রুমে উকি দিতে দেখতে পায় নীলা গায়ে টাওয়েল জড়িয়ে ওয়াশরুম থেকে বের হচ্ছে। তখন নীলা বুঝতে পেরে দরজা বন্ধ করে দেয় আর ভাবে, বাবা আমাকে এভাবে দেখছে কেন? আচ্ছা দেখেছে ভালো করেছে, যদি সামনে কোনো ইতিহাস হয়। ওইদিকে শ্বশুর ভাবে, আমি এখন কি করব, আমি কি ঠিক করছি? আর বৌমাও আমাকে কিছু বলল না, তাহলে আমি কোনো ভুল করছি না। এটা ভেবেই রুমের দিকে চলে গেল। নীলা শ্বশুরের রুমে গিয়ে দেখতে পায় শ্বশুর কি যেন ভাবছে। নীলা মনে মনে ভাবে, হয়তো আমার কথাই ভাবছে। তখন পাশে গিয়ে জিজ্ঞাসা করে, বাবা এখন পায়ের ব্যথা কেমন লাগছে? শ্বশুর বলল, আগে থেকে অনেক ভালো লাগছে, যদি পায়ে একটু মালিশ করতে পারতাম তাহলে আর একটু ব্যথা কমতো। তখন নীলা বলল, আচ্ছা আমি মালিশ করে দিচ্ছি। শ্বশুর বলল, আচ্ছা ঠিক আছে। নীলা বলল, আচ্ছা আপনার জন্য তেল গরম করে নিয়ে আসছি। এই বলে তেল গরম করতে চলে গেল। কিছুক্ষণ পর তেল নিয়ে এসে শ্বশুরের পাশে বসে পায়ে মালিশ করতে থাকে। শ্বশুর অনুভব করতে থাকে। পরদিন সকালে নীলা শাড়ির পিন কোনোভাবে লাগাতে পারছে না। তখন রুমের পাশ দিয়ে যাচ্ছিল বিজয়ের ছোট ভাই রাজু। তখন নীলা রাজুকে ডাক দেয়। রাজু রুমে প্রবেশ করে। নীলা বলল, রাজু আমার শাড়ির পিনটা লাগিয়ে দাও তো। রাজু বলল, ভাবি আমি? নীলা বলল, তুমি? তাতে কি, সামান্য একটা শাড়ির পিনই তো লাগাবে, এটাতে ভয় পাওয়ার কি আছে? রাজু আর কিছু বলল না, কাপা কাপা হাত দিয়ে শাড়ির পিন লাগাতে লাগলো। রাজুর হাতের স্পর্শে শিউরে ওঠে নীলা। এসব দরজার ফাঁক দিয়ে দেখে বাবা। মনে মনে বলে, বৌমা রাজুর সাথে কি করছে, আমার দ্বারা এসব সহ্য করা সম্ভব হচ্ছে না। এই বলে বাবা চলে যায়। নীলা শাড়ি ঠিক করে রাজুকে বলল, আচ্ছা তুমি এত ভয় পাচ্ছিলে কেন? এর আগে কারো ব্লাউজের পিন লাগাওনি মনে হয়। রাজু কাপা কাপা কণ্ঠে বলল, না। নীলা বলল, আচ্ছা আমার কাছে এসো, আস্তে আস্তে সব শিখিয়ে দিব। এই বলে রাজুকে কিস করতে যাবে, তখন রাজুর মোবাইলে কল আসে। কল রিসিভ করতে করতে বের হয়ে যায়। নীলা রাজু যাওয়ার পর ভ্রমণের দিকে তাকিয়ে মনে মনে বলে, দেবর আমার এখনো ছোট, লাইনে আনতে একটু সময় লাগবে। রাতে নীলা রুমে বসে নোংরা ভিডিও দেখতে থাকে আর শরীরের বিভিন্ন অঙ্গভঙ্গিমা করে দরজার ফাঁক দিয়ে দেখে রাজু। তখন নীলা রাজুকে দেখে ডাকতে ডাকতে রাজুর দিকে যায় এবং বলল, এখানে কি করো? সরি ভাবি। নীলা বলল, ভেতরে আসবে না? এই বলে ভেতরে টেনে এনে দেওয়ালের সাথে লাগায়। রাজু ভয়ে কাঁপতে থাকে। তখন নীলা বলল, এত ভয় কেন পাচ্ছ? আর চুপি চুপি কি দেখছো?
এখন সব খুলে দেখো। ভাবি, এই ভুল দ্বিতীয়বার হবে না। নীলা বলল, চুপ। রাজুকে খাটে ধাক্কা দেয়। এরপর নীলাও খাটে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর নীলা উঠে ফ্রেশ হতে চলে যায়। নীলা রুমে বসে মোবাইল টিপছে। এমন সময় শ্বশুর আসে এবং বলে, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে। নীলা বলল, বলুন। শ্বশুর বলল, দেখো বিজয় আসবে, ও আসার আগে ভালো হয়ে যাও। রাজুর সাথে যা যা করেছো তা সবকিছুই আমি দেখেছি, সুতরাং এটার জন্য খুব লজ্জিত। আমি শেষবার বলছি, ভালো হয়ে যাও, না হয় এই সমাজে আমাদের নামে বদনাম হয়ে যাবে। তোমার রঙ্গলীলা বন্ধ করো, না হলে তোমার পরিবারকে জানাতে বাধ্য হব। এই বলে শ্বশুর চলে যায়। সকালবেলা নীলার শাশুড়ি বাসায় আসে। তখন রাজু এসে বলল, আম্মু তুমি এসেছো? মা বলল, হ্যাঁ। বৌমা কই? বৌমাকে দেখছি না যে। রাজু বলল, ভাবি রুমে শুয়ে আছে, যা বৌমাকে ডেকে নিয়ে আয়। রাজু ভাবিকে ডাকতে চলে গেল। রাজু নীলার রুমে এসে নীলাকে ভাবি ভাবি বলে ডাকতে থাকে। নীলার কোনো খবর নেই। অনেকক্ষণ ডাকার পর বুঝতে পারল নীলা আর নেই। রাজু মামা বলে রুম থেকে বেরিয়ে পড়ে। শ্বশুর আর শাশুড়ি কথা বলছে। এমন সময় রাজু মায়ের কাছে এসে বলল, আম্মু আম্মু দেখো না ভাবির কি হয়েছে। মা বলল, বৌমার আবার কি হলো? রাজু বলল, আরে আগে এসো না। এই বলে নীলার রুমের দিকে চলে যায়। বিজয় বাসায় ঢুকে দেখতে পেল বাসার সবাই কান্না করছে। সামনে পড়ে আছে নীলার লাশ। বিজয়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তখন নীলার লাশের পাশে গিয়ে কান্না করতে থাকে এবং বলে, এটা কেমন করে হলো? মা বলল, নীলা আত্মহত্যা করেছে। তখন বাসায় একটা ছেলে ঢুকে বিজয়ের পাশে বসে এবং বলে, আমি সব বলছি। বিজয় ছেলেটার কথা শুনে বলে, তুমি? তখন ছেলেটা বলে, তোমার স্ত্রী আত্মহত্যা করেনি, ওকে খুন করা হয়েছে। এক অচেনা সত্য গোপন রেখে আমাদের গল্পের প্রথম পর্ব এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, নীলা কি আসলেই আত্মহত্যা করেছে নাকি তাকে খুন করা হয়েছে? এসব কিছু জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনায় SM Nazim, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় FA Nayan Chowdhury. ধন্যবাদ।